আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? চলে আসছি তো আজকে আবারও স্পেশাল অফার দেওয়ার জন্য। বোনদেরকে দামি দামি সব পার্টি শাড়ি নিয়ে আসছি। আজকে আপুদেরকে এমন একটা বড় ধরনের অফার দিব যেটা আমার বোনরা কোনোদিন চিন্তাও করতে পারে নাই।
পারে নাই।
তো ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আজকে সব কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। যদি ভিডিও যদি টেনে দেখেন তাহলে কিন্তু মজা পাবেন না। ভিডিওর মধ্যে আজকে সব দামি দামি শাড়িগুলা আমরা মাথা নষ্ট অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটা না টেনে একবার সব সম্পূর্ণভাবে দেখেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে দেখেন ভিডিওর মধ্যে, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে ফেলেন। এবং দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায়, আমাদের দোকানের নাম পূর্ণিমার শাড়ি। তো আমরা এক এক করে খোলা স্টার্ট করি, আপনাদের দেখতে থাকেন। শুরু করলাম, দেখেন সব দামি দামি শাড়িগুলো দেখানো স্টার্ট করতেছি। এই যে দেখেন এটা কি, এটা একদম মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে সিলভার কালার জরি সুতার কাজ করা, অল ওভার গর্জেস কাজ। এই শাড়িটা বাইরে বিক্রি করে কত টাকা? ষোলোশো থেকে দুই হাজার টাকা, যেটা আমরা দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকাতে।
সতেরোশো টাকা, পাঁচশো টাকা।
সরান সরান, আজকে দেখান একের পর এক। আজকে আপুদের পাগল বানায় ফেলবেন ইনশাল্লাহ অফার দিয়ে, অফার দিয়ে একদম শেষ পর্যন্ত ভিডিওতে থাকেন। আর আরেকটা কথা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন। যদি আমাদের প্রত্যেক দিন দামি দামি শাড়িগুলো অফার প্রাইজের ভিডিও পেতে চান এবং ভিডিও দেখতে চান যে না ভাই আমি আপনাদের নতুন নতুন শাড়িগুলো খুব কম প্রাইসে কিনতে চাই, তাহলে বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই কী করবে?
সাবস্ক্রাইব করে রাখবেন,
সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আল্লাহ, সেটা তো আরও চমৎকার ভাই, পাঁচশো টাকা।
পাশে বেল আইকনটা চালু করে রাখবেন।
হ্যাঁ কি করলাম, এটা পাঁচশো টাকা। আল্লাহ, এটা কি ফিরোজা কালার?
হ্যাঁ, এটাও পাঁচশো,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইসে পাঁচশো।
এটার প্রাইসও পাঁচশো।
যান, মাথা কি ঠিক আছে?
হ্যাঁ একদম।
কোনো ঠিক নাই মাথা, দাও। ও এটা কি রে, এটা এটা কি পিঙ্ক কালার?
আজকে মাথা পুরো নষ্ট।
এটা পিঙ্ক কালার, একদম মাল্টি মিনাকারি কাজ করা আছে এটার মধ্যে। এত চমৎকার, এত চমৎকার, মানে কি বলবো, দেখার মতো। কালারগুলোই তো মাথা নষ্ট কালার এগুলা। মাত্র পাঁচশো টাকা অফার, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে রেড, টকটকে সিঁদুর লাল, একদম লতা কাজ করা, মাল্টি মিনাকারি কাজ আছে। এগুলা শাড়ি দুই হাজার টাকা কেন বিক্রি করবে না? কারণ এগুলো তো দামি শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কি গোল্ডেন বিস্কিট?
এটা বিস্কিট গোল্ডেন কালারটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালার। মাশাল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার। ফাইন, তুমি একবার খেয়াল করছো শাড়িগুলো সেই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচশো টাকা অফারে কি দিতেছি আমরা, কি দিতেছি আমরা সেই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন এটা কিন্তু মিষ্টি, এটাও লতা কাজের, অনেক দামি শাড়ি, মাত্র কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আজকের অফার মিস করলে তো আপুদের জিন্দিগিতে একটা বড় ধরনের অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন যদি মিস করেন। যাদের যেটা ভালো লাগতেছে অনলাইনে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা কি? ও হো, একদম চকলেট কালার বা কলিজা ডিপ মেরুন কালার বলতে পারেন, কালচে মেরুন কালার বলতে পারেন, মাত্র পাঁচশো টাকা অফার। ও রে, এটা তো আরো সুন্দর, এই সাইড, এই শাড়িটাতে আরও সর্বনাশ।
সবুজ কালার।
হ্যাঁ, এটা কি গ্রিন কালার? এটা গ্রিন কালার, সেই সুন্দর তো কালারটা, অনেক স্মার্ট এবং অ্যান্টিক কালার জরি সুতার কাজ করা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
হুম, এটা গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার,
এই যে দেখেন হলুদ, হলুদের সাথে সবুজ, এটা হলুদের অনুষ্ঠানের জন্য বউকে বলবো যে ব্রাইডকে বলবো যে নিয়ে নেওয়ার জন্য।
সবুজ।
খুবই সুন্দর আঁচল, পার বডি সেই সুন্দর। এটা প্রাইসটাও মাত্র পাঁচশো টাকা। তো এখন দাঁড়ান, এখন বলে নেই, এখন আমরা কত দামের শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলোর প্রাইস
কোনটা শুরু করবো?
লালটা, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই শাড়িগুলো কত দাম?
এটা ছয় থেকে সাত হাজার টাকার শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি, খাদ্য শাড়ি।
এটা কি শাড়ি? প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি। এটাও আজকে অফার থাকবে ইনশাল্লাহ। আজকে এই যে দামি শাড়িগুলো, এই শাড়িগুলো আজকে বড় ধরনের অফার দিব বন্ধুদেরকে, ডিসকাউন্ট অফার।
আজকে অফারে, আজকে অফারে
যে প্রিমিয়াম খাদ্য শাড়ি কিনতে সাত থেকে আট হাজার টাকা লাগে মিনিমাম, আর আমরা দিব এই শাড়িটা কত টাকায়?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা অফার দিব মাশাল্লাহ, একদম
তুমি কি শিওর?
দুই হাজার টাকায়।
sure sure hundred percent sure, যে নিবে জিতে যাবে ইনশাল্লাহ। দুই হাজার টাকা অফার মাত্র, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি।
এই যে খাদ্য শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি,
এটা দেখেন, এটা দেখেন, এটা কি দিলাম, এটা কি দিলাম দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অ্যাশ কালার,
এটা একদম অ্যাশ কালার খাদ্য শাড়ি, এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র
দুই হাজার,
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা অফার। এখন যা দেখাচ্ছি দুই হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য, বড় ধরনের অফার থাকবে। এইসব সুযোগটা হাতছাড়া করেন না, জলদি করে নেন, জলদি করে নেন, মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা পিঁয়াজ কালার, আল্লাহ ডিজাইনটা কি করছে, আঁচলের টার্সেল এবং কাজ, সোনালি কালার জরি জরি সুতার কাজ, যেটাকে বলে যে স্বর্ণের জরি সুতার কাজ। এটা হচ্ছে লাইট পিচ, মানে হালকা বাঙ্গি কালার, অনেক সুন্দর কালার। এটা এটার প্রাইসটাও দিব মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
ইস, পাগল করে দিব আজকে আপুদেরকে, কি বলেন, পাগল করে দিব আজকে আপুদেরকে। সব দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি এগুলা, দুই হাজার টাকা অফার মাত্র। এটা তো মাশাল্লাহ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আমার বোনদের কি মনে আছে যে আমাদের প্রত্যেক দিন অফারে কালেকশন পেতে হলে কি করতে হবে? আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? এইটা দেখেন টকটকে সিঁদুর লাল, এটা একটা বিয়ের শাড়ি, দামি একটা বিয়ের শাড়ি। এই শাড়িটার দাম মনে করবেন দশ হাজার টাকা, দিলাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা অফার।
মাত্র দুই হাজার টাকা,
আর এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে ডিপ পার্পল, মাশাল্লাহ, এটার প্রাইসটাও মাত্র
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাশাল্লাহ। এটা কি ফিরোজা কালার না? খুব সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র দুই হাজার টাকা অফার।
ফিরোজা কালার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত কালেকশন দেখেন, মাত্র দুই হাজার টাকা। কত কালেকশন, রেডের সাথে গ্রিন, তারপরে এটা হচ্ছে এক কালার পিচ, মাত্র দুই হাজার। সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি এগুলো দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা অফার। সাত থেকে আট হাজার টাকা দামের প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি এবং প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র পাঁচশো, দুই হাজার টাকা অফার, মাত্র দুই হাজার টাকা অফার।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার,
হ্যাঁ, প্রথম দিছি পাঁচশো আর এখন দিচ্ছি দুই হাজার টাকা অফার ইনশাল্লাহ, দুই হাজার টাকা অফার।
দুই হাজার।
আমরা কিন্তু আমরা ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু ক্লিয়ারলি বলে দিয়েছি ইনশাল্লাহ।
এই ভিডিওর মধ্যে দুইটা প্রাইসের ড্রেস আছে।
তো আমার বোনরা আপনাদের আশা করি আর কিছু জানার নেই। আর যেটা যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।